আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্ল্যাক পেপার chicken korma. এটা মূলত আসলে মোগল ইন্ডিয়ান একটা ডিশ। এটা খুবই চমৎকার একটা রেসিপি, আপনারা চাইলে বাসা ট্রাই করতে পারেন হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। আর প্রত্যেকটা স্টেপ আমি খুব সহজে মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে দুইটা পাকিস্তানি কক মুরগি নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা দেশি মুরগিও নিতে পারেন। দেশি মুরগি নিলে রান্নার সময়টা একটু বেশি লাগবে, একটুকুই ব্যবধান, রেসিপি সেম থাকবে। আমি একটা মুরগিকে 8 পিস করে কেটে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তেল আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর পেঁয়াজ দিচ্ছি, আস্ত পেঁয়াজটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি জাস্ট বড় দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুইটার ওজন হবে আপনার প্রায় 80 গ্রামের মতো। পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে গেলেই চিকেনটা দিয়ে দিতে হবে। আমি চিকেনের সাথে 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় এক পিস দারুচিনি আর 2 পিস কালো বড় এলাচি, এটা না থাকলে কোনো অসুবিধা নেই, এটা জাস্ট ফ্লেভার ইনহ্যান্স করে। আর 5-6 পিস এলাচি দিয়েছি, 5-6 পিস লং। এখানে অবশ্যই একটু জয়ত্রী দিতে হবে, আমি অল্প একটু জয়ত্রী দিয়েছি। আর কয়টা কাবাব চিনি। আর এই রান্নাতে আপনারা কিছু আস্ত কাঁচামরিচ ইউজ করবেন, যদি স্পাইসি বেশি পছন্দ করেন এই কাঁচামরিচগুলো কেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে হাফ কাপের থেকে একটু কম হবে আলু বোকারা দিয়েছি, হাফ কাপের মতো আদা রসুন বাটা, হাফ কাপ ভাজা পেঁয়াজ যেটাকে আমরা বেরেস্তা বলে থাকি। তারপর এগুলো ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, আমি এখানে যে কোকোনাট পাউডারটা ইউজ করতেছি, আপনারা চাইলে ফ্রেশ কোকোনাটটা ইউজ করতে পারেন, সেটা একটা ভালো রেজাল্ট পাবেন। তবে কোকোনাট পাউডারটা ইউজ করার কারণ হচ্ছে 12 মাস অ্যাভেলেবেল পাওয়া যায়, আর যেহেতু এখন আসলে কোকোনাট প্রসেস করা, পেস্ট করা অনেক ঝামেলা, এবং কোকোনাট মিল্ক লিকুইড can যেটা আছে সেটা কেনার পর দেখা গেছে যে একবার কাটার পর সহজে আবার কোকোনাট কোনো কাজে, রান্নার কোনো কাজে লাগে না বিধায় নষ্ট হয়। এই জন্য আমি কোকোনাট পাউডারটা কিনি। এই যে ম্যাগির এই কোকোনাট পাউডারটা আছে, এটার সেকেন্ড অপশন আসলে আমি পাই না, যার কারণে আমি আপনাদেরকে এটা দেখাতে বাধ্য হচ্ছি। সো এই কোকোনাট পাউডারটা কিনি, এটা সুবিধা হচ্ছে পাউডার দুধের মতো, জাস্ট অল্প একটু পানিতে গোলায় নিলেই হচ্ছে আপনার নারিকেলের দুধটা হয়ে যায়। তো এটা খুবই হেল্পফুল। আমি এখানে কোকোনাট মিল্ক দিচ্ছি 2 টেবিল স্পুন, সাথে পানি ইউজ করতেছি 1 কাপ এবং আরও হাফ কাপ। এই কোকোনাট পাউডারটা আসলে মানে ফ্লেভার যেরকম, ফ্লেভারটা হচ্ছে আপনার ন্যাচারাল কোকোনাটের মধ্যে কিছুটা ফ্লেভার, খারাপ না, বাট ভালো লাগে আমার কাছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অনেকের প্রশ্ন যেটা পাবেন কোথায়, এটা বড় বড় সুপার শপগুলোতে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে এখন। তারপর নারিকেলের দুধগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলার ভিতরে আমার হাতে বানানো সেই রাজালার যে মশলা আছে, রাজালার মশলাটা আমি দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন।
আর অবশ্যই কালো গোলমরিচ পাউডার দিতে হবে, কারণ এই রান্নাতে মূলত কালো গোলমরিচের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা অনেক বেশি লাগবে এবং কালো গোলমরিচের জালটাই লাগবে। আমি কালো গোলমরিচ দিচ্ছি টোটাল 2 টেবিল স্পুন। আর 1 কাপ এক্সট্রা পানি দিচ্ছি। এই পানিটা আসলে কোকোনাট মিল্কের যেই বাটিটা ছিল সেই বাটিটা ওয়াশ করে দিয়েছি আমি, এই জন্য হালকা একটু সাদা দেখাচ্ছে। আর 1 টেবিল স্পুন সুগার দিচ্ছি। এই সুগারটা অপশনাল, এটা দিলে টেস্ট ইনহ্যান্স করে। আপনারা যদি দেন তাহলে এর বেশি দিবেন না, কারণ বেশি সুইট হয়ে যাবে। এটার ব্ল্যাক পেপারের যে জাল আছে, এই জালের সাথে এই সুগারটা অনেকটা ম্যাচিং করে, যার কারণে 1 টেবিল স্পুন সুগার দিয়েছি। তারপর আমি এটা ঢাকনা দিয়ে জাস্ট স্লো হিটে 15 মিনিটের মতো রেখে দিব। অতিরিক্ত হিট দেওয়া যাবে না এই সময়, মুরগিগুলো একেবারেই সফট হয়ে যাবে। একেবারে স্লো হিটে আমি 15 মিনিট রেখে দেবো। ওয়াও, আমি জাস্ট 15 মিনিট পরে তুলে নিচ্ছি। যে সুন্দর একটা ফ্লেভার আসছে না। তারপর লেবুর রস দিতে হবে। বাসা যদি লেবু না থাকে তাহলে আপনারা চাইলে একটু সিরকা অথবা ভিনেগারও দিতে পারেন, তবে এই লেবুর রসটা যদি না দেন তাহলে কিন্তু টেস্ট লাগবে না। এই খাবারের মেইন টেস্ট হচ্ছে কালো গোলমরিচ, লেবুর রস এবং জয়ত্রী, এই তিনটার কম্বিনেশনে যে ফ্লেভারটা আসবে এই ফ্লেভারটাই হচ্ছে এই খাবারের মেইন টেস্ট। আমি জাস্ট বড় একটা লেবুর রস অর্ধেক চাপ দিয়ে দিয়েছি। যদি আমি স্পুনে মেজারমেন্ট করে বলি তাহলে হাফ টেবিল স্পুনের মতো লেবুর রস হয়েছে। ওয়াও, যে সুন্দর ফ্লেভার আসছে না এটা। এটা অবশ্যই একটু ডিফারেন্ট খাবার, আপনারা এটা গরম ভাতের সাথেও খেতে পারবেন এবং পোলাওর সাথে তো অস্থির মজা লাগে, আর নান রুটির সাথে আরও বেশি ভালো লাগে। তারপর আমি উপরে ঘি দিয়ে দিচ্ছি, লাস্টে তোলার আগে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ঘি দিয়েছি 2 টেবিল স্পুনের মতো, আর অল্প একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেরেস্তা। এটার ফ্লেভারটা আসলে চমৎকার, বারবার শুধু নাকেই লাগতেছে ফ্লেভার। ভিডিওতে ফ্লেভার ফাটানোর যদি কোনো সুযোগ থাকতো তাহলে আমি ফ্লেভারটা ফাটিয়ে দিতাম। ও আচ্ছা, গ্রেভির কথা একটু বলি। গ্রেভিটা আপনারা যেমনটা পছন্দ করেন, আমি জাস্ট মাখা মাখা গ্রেভি রেখেছি, অতিরিক্ত গ্রেভি রাখি নাই। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভিগুলো খুব মাখা মাখা হয়েছে, অনেকটা জুসি জুসি একটা লুকস। ওকে, আমার চিকেনটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি একটু ট্রাই করে দেখি। আসলে এই ব্ল্যাক পেপার চিকেন কোরমাটা এত টেস্ট, একবার যদি রান্না করেন এটা কিন্তু পোলাও এবং গরম ভাত দুইটার সাথে খাওয়া যায়। সচরাচর আমরা কোরমা কিন্তু পোলাওর সাথে বেশি আমরা খেয়ে অভ্যস্ত, তবে এই স্টাইলে যদি পাকান সেটা গরম ভাত এবং আপনার পোলাও দুইটার সাথেই ভালো লাগবে, ইভেন তো নান রুটির সাথেও ভালো লাগবে। বিসমিল্লাহ। এতটা জুসি আর ফ্লেভার টেস্ট মাশাআল্লাহ। অনেকটা দেশি মুরগির ফ্লেভার, সত্যি অনেক চমৎকার হয়েছে। আজকের ভিডিও পর্যন্তই। আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।